এই ভিডিওতে আপনি শিখবেন গাড়িবুকে ট্রিপ সফলভাবে সম্পন্ন করার পর কিভাবে বিকাশের মাধ্যমে গাড়িবুকের পাওনা পয়েন্ট পরিশোধ করবেন। গাড়িবুকে একটি ট্রিপ সফলভাবে শেষ করার পর গাড়িবুকের প্রাপ্য অর্থ অটোমেটিকভাবে আপনার অ্যাকাউন্টের পয়েন্ট থেকে কেটে নেওয়া হবে। তবে যদি আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পয়েন্ট না থাকে, তাহলে আপনি সহজেই বিকাশের মাধ্যমে পয়েন্ট কিনে তা পরিশোধ করতে পারবেন। এজন্য প্রথমেই আপনার ফোনে গাড়িবুক স্মার্ট ড্রাইভার অ্যাপে লগ ইন করুন। অ্যাপে ঢোকার পর নিচে বা পাশে থাকা প্রোফাইল অপশনটিতে ক্লিক করুন। প্রোফাইল পেজে গিয়ে উপরের ডান দিকে পয়েন্ট অ্যান্ড ফি অপশনটিতে ক্লিক করুন। এরপর নিচে পয়েন্ট অ্যামাউন্ট লিখুন লেখা একটি ঘর পাবেন। এই ঘরে আপনার পরিশোধযোগ্য পয়েন্টের পরিমাণটি লিখে পয়েন্ট কিনুন বাটনে ক্লিক করুন। এখন আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এবার আপনার বিকাশ নম্বর দিন এবং কনফার্ম বাটনে ক্লিক করুন। আপনার মোবাইলে একটি 6 ডিজিটের ওটিপি আসবে, সেটি টাইপ করুন এবং আবার কনফার্ম করুন। এরপর আপনার বিকাশ পিন নম্বর দিয়ে পেমেন্ট সম্পন্ন করুন। এভাবেই সহজেই আপনি বিকাশের মাধ্যমে গাড়িবুকের পাওনা পয়েন্ট পরিশোধ করতে পারবেন।